দেখেন, এটা হলো ইন্ডিয়া আর এটা হলো বাংলাদেশ। তো আমি মাঝখান দিয়ে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন।
টাকা ওই পাশে যায় বাংলাদেশ।
তো গাইস ফাইনালি আমরা চেকপোস্ট পার হলাম, বাংলাদেশের ইমিগ্রেশন শেষ করলাম।
না দেখি নিষেধ করলো, কম কম বলছে এখন বেশি।
এখন আমরা ইন্ডিয়ার মধ্যে ঢুকবো, আজকে আপনাদের দেখাবো।
মামা
এ দেখেন আমার পিছে এটা হলো বাংলাদেশের চেকপোস্ট, আর আমি এখন হাঁটে যাচ্ছি সামনের দিকে।
এখন কত দিল? ওই তো ওখানে আর বেশি দেবো।
সামনে ইন্ডিয়ান চেকপোস্ট আছে, ওখান থেকে ইমিগ্রেশন শেষ করার পরেই আমরা ইন্ডিয়ার মধ্যে ঢুকবো।
আমি গতবারও ভিতরে যাইতে ভাঙছিলাম, এখন 1000 ভাঙি দেবো ভাড়া।
আর অলরেডি ঢুকে গেছি বর্ডারে। এ দেখেন এটা হলো ইন্ডিয়া। এই যে
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হাই।
বড় ভাই খুব রসিক লোক, ভাইয়ের ছাতা একটা ছাতা, তবুও চারজন মানুষ, তবুও ভাই ডাকি নিয়ে আসলো। মনটা অনেক বড়, ভাইয়ের জন্য একটা কমেন্ট আর একটা লাইক।
তাহলে আমরা তিনজন চারজন আছে, একবার যাইবো না। হ্যাঁ কারণ কারণ বসবো ভেতরে।
তো সবাই ভিডিওর সাথে থাকবেন। গাইস দেখেন এটা হলো ইন্ডিয়া আর এটা হলো বাংলাদেশ।
হাই ভাইয়া, হ্যালো।
দেখেন আসলে কিভাবে ইন্ডিয়ার সীমান্ত, এ দেখেন যে এখানে তো তার কাটা নাই, এখানে রড বা নেট দিয়ে ঘিরা দিয়ে দেখেন পুরো জায়গা ঘিরা দিয়া।
হ্যাঁ
এই দেখেন, তো এটা
কোন দম কত কত চারজন বেশি হয়ে যায়।
হলো ইন্ডিয়ান ভ্যান, এটা হলো ইন্ডিয়ান ভ্যান। কারণ আমি হাইটেই মনে করছি আমি বর্ডারে যাব, এরা হলে কিন্তু ভিতরে থাকি থাকি এই জায়গা মানে যে লোকজন আসে এদের সাথে মিল করে এরা ভাড়া মারে।
হাইটে যাবেন তাহলে ভালো হবে।
তো সর্বোচ্চ আমাদের 5 মিনিট লাগবে হাইটে যেতে।
আচ্ছা চলেন, জীবনে যুদ্ধ করলাম একটা।
তো গাইজ দেখেন যে কি অসাধারণ ভিউ, দেখেন এটা হলো ইন্ডিয়া আর এটা হলো বাংলাদেশ। তো আমি মাঝখান দিয়ে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন আমার খুবই ভালো লাগতেছে, কারণ আমি আপনাদের দেখাতে পারতেছি ইন্ডিয়া এবং বাংলাদেশ। কারণ এই সীমান্তটা মানে আগের ভিডিও দেখানোর চেষ্টা করছি পারিনি, প্রচন্ড আকারে বৃষ্টি হচ্ছিল আমি যখন আসি, এখনো বৃষ্টি হচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশ আজ 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো এখানেও বৃষ্টি হচ্ছে। আমি বর্ডারে আসছি, যেহেতু ইন্ডিয়ার মধ্যে ঢুকেছি তাও বৃষ্টি হচ্ছে। আমি গতবার যখন আসি তখন আমি ভিডিও করতে চাইছিলাম বর্ডারে, কিন্তু প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, বৃষ্টির জন্য কোনো ভিডিও করতে পারিনি। তো গাইজ দেখেন এটা হলো বর্ডারের তারকাটা আর এটা হলো বাংলাদেশ। এই দেখেন কি অমায়িক দৃশ্য, আসলে খুবই ভালো লাগতেছে। যদি আপনাদের মানে দেখাতে পারতাম বাস্তব নিজ চোখে, মানে কতই না ভালো হতো। দেখেন ওই যে আমার পিছে অনেক লোকজন, এই যে এটা আসলে খুবই একটা সৌন্দর্যময় জায়গা, দেখেন প্রকৃতি খুবই সুন্দর। আর এটা সবচেয়ে বড় কথা, এটা ইন্ডিয়া, এটা বাংলাদেশ। এই দর্শনা বর্ডারে এইভাবে এখান দিয়ে যাইতে হয়। আপনারা চাইলে এখান থেকে হাইটেও যাইতে পারেন, আবার ভ্যান গাড়ি আছে, ভ্যান গাড়িতেও যাইতে পারেন। তো অল্প একটু পথ, আমার মনে হয় না যে আপনারা মানে ভ্যান গাড়িতে চড়েন, কারণ এখানে ইন্ডিয়ান টাকা 40 টাকা ভাড়া নেবে, বাংলা টাকা মিনিমাম 60-55 টাকা পড়বে।
মনে করলাম যাই ভাত খাবো, তারপর ভাত খাই
5 মিনিটের পথ, আধা কিলোমিটারও না।
পেট মেরে খেলাম, খাইলো না।
আর খুব সুন্দর এই যে বাংলাদেশ ইন্ডিয়া,
হ্যালো গাইজ, আমরা ছাতা নিয়ে বৃষ্টির ভিতরে আমরা
এই দেখেন বাংলাদেশ এবং ইন্ডিয়া। আজকে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব, তো সবাই ভিডিওর সাথে থাকবেন। তো গাইস আসলে কি বলবো, খুবই ভালো লাগতেছে, কারণ আমি খুবই নার্ভাস ফিল করতেছিলাম। জানেন যে বাংলাদেশে যেহেতু একটা ঝামেলা কিছুদিন ধরে হয়েছে বা অলরেডি চলতেছে, তো ইতিমধ্যে বর্ডারে খুবই একটু কড়াকড়ি, এই জন্য মনের কাছে খুবই একটু নার্ভাস ফিল করতেছিলাম। তো আল্লাহর রহমতে সমস্যা নেই, কোনো রকম কোনো সমস্যা হয় নেই। তো সবাই ভিডিওর সাথে থাকবেন। এই দেখেন আমার বড় ভাই বৃষ্টি পড়তেছে, এই জন্য সে গামছা নিয়েছে।
হ্যালো গাইজ,
আর ওই যে দাদা একটা ছাতি, ছাতি একটা, কিন্তু মানুষ চারজন, তবুও দাদা আমাদের নিয়ে আসতে চাইছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা আছি, একসাথে আমরা চারজন যাচ্ছি। হ্যালো গাইজ,
তো আসলেই খুবই ভালো লাগতেছে। আসলে এতটা পথ ধরে এই যে ইন্ডিয়ার বর্ডার দেখেন কিভাবে ইন্ডিয়াকে সেভ করার জন্য রাখে দেখেন।
চ্যানেলের লোক, ওরা চ্যানেলের লোক, ব্লগের লোক, ব্লগ।
আর এটা হলো আমার বাংলাদেশ, এটা ইন্ডিয়া। দেখেন যে কিভাবে তাদের দেশ তারা সিকিউরিটি দিয়ে রাখে।
ওই যে বক উড়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন
তো গাইজ দেখেন এইভাবে পুরো ইন্ডিয়াটাই এইভাবে ঘেরা দেয়া, কারণ আপনি যদি অবৈধ পথে ঢুকতে যান তাহলে আপনার খবর আছে।
যাচ্ছি।
তো সবাই আসবেন। আসলে দর্শনা বর্ডার খুবই নিরিবিলি একটা বর্ডার। এই জায়গা ঘোরাফেরা চলাফেরা মানে সব কিছু করে আপনি খুব মজা পাবেন। আর এই জায়গায় দিয়ে সহজভাবে আপনি
হ্যালো গাইজ, আর হয়তো এই পাশে
কলকাতায় যাইতে পারবেন, কারণ খুবই একটা সুন্দর জায়গা। কারণ এইটা সামনে আমাদের চেকপোস্ট, আর হয়তো 1 মিনিট লাগবে আমাদের হাঁটে যাইতে। এখান থেকে আমরা ইমিগ্রেশন শেষ করলে আমাদের সাকসেসফুল, আমরা তখন ইন্ডিয়ার মধ্যে যেখানে মন চায় সেখানে আমরা যাইতে পারবো।
ওই স্ট্যাম্প, পাঁচটা স্ট্যাম্প আছে, পাঁচটা স্ট্যাম্পের মাসুদ, স্ট্যাম্পের রাসেল লেখা আছে, রাসেল বলে দিয়ে দিবা।
তো সামনে দিয়ে আমাদের চেকপোস্ট দেখেন, এই যে লতা পাতার দিয়ে কিভাবে।
তিনটা স্ট্যাম্পের লেখা আছে
তো গাইজ দেখেন ওই যে দেখা যাচ্ছে ওইটা হলো চেকপোস্ট। তো আমরা বাংলাদেশ থেকে কলকাতায় যাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন।
এখানে কি প্রস্রাব করা
সাথে আছে আমার সাইদুল ভাই, ভাই অনেক মজার একটা মানুষ, কারণ ভাইয়ের সাথে
দাদা? এখানে কি হিসু করা যাবে?
ভাইয়ের সাথে অনেকবার আমি ইন্ডিয়াতে আসছি, কারণ আপনারা তো জানেন আপনার যার সাথে যার পরন পত্তা পড়ে তার সাথে তার চলে সে মজা পায়, আর যার সাথে যার কোনো পরন পত্তা পড়ে না সে চলে মজা পায় না। কারণ আমি ইন্ডিয়াতে আসে ভাইয়ের কাছ মানে অনেক কিছু শিখেছি, কিভাবে চলা লাগে, কোথায় কিভাবে যাইতে হয়, কোথায় কি পাওয়া যায়, ভাইয়ের কাছ থেকে অনেক কিছু আমি শিখছি। তো গাইস আমরা আস্তে আস্তে ইন্ডিয়া কাস্টমের দিকে আমরা চলে আসতেছি। তো এখানে আমাদের পাসপোর্ট জমা দেওয়া লাগবে, জমা দেওয়ার পরে আমাদের কাস্টম হবে, এটা হলে আমরা সাকসেসফুল। আমরা এখন ইন্ডিয়ার মধ্যে আছি। এই দেখেন, এটাও ইন্ডিয়া, এটাও ইন্ডিয়া, বাংলাদেশ আইটো পাশে হয়েছে, এখন আমরা পুরোটা ইন্ডিয়ার মধ্যে। তো গাইস আসলে এইভাবে কখনো আমি ভিডিও বানাই নেই, কারণ আমি যখনই এই বর্ডারের ভিডিওটা করতে গেছি আমি তখনই যে কোনো ঝামেলায় পড়েছি, বৃষ্টি অথবা ডাইরেক্ট ভ্যানে আসছি, কোনো কিছু করতে পারি নাই। তবে আজকে আপনাদের দেখাতে পারি, আমার খুবই ভালো লাগলো। তো দেখেন যে তার দেশকে কিভাবে সে সিকিউরিটিতে রাখছে, পুরো ইন্ডিয়াটাই এইভাবে ঘিরা দেওয়া, তার কাটাই দিয়ে। তো আপনারা চাইলেও আসতে পারেন এবং গাইস আমার ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি যেন ভালো ভালো কন্টেন্ট আপনাদের দিতে পারি। তো সামনে আমাদের চেকপোস্ট, আমরা চলে যাব। ওই যে ভ্যান আসতেছে একটা, আমি আপনাদের একটু সামনের ভিউটা তো গাইস দেখেন এইভাবে এই যে এই পাশে যে বাগান দেখতেছেন, আমরা একটা মাঠের মধ্যে দিয়ে আসলাম। এটা ইন্ডিয়া, এটাও ইন্ডিয়া, এটা হলে মেন ইন্ডিয়া, মানে বর্ডারের তার কাটার এই পাশে ও পাশে কিছু দুই দেশেরই সীমান্তে কিছু জায়গা থাকে ব্যক্তিগত। তো যে মেন যে ইন্ডিয়া সেটা এভাবেই আপনার ঘিরা করা, পুরো ইন্ডিয়া এভাবেই তার কাটাই দিয়ে ঘিরা দেওয়া। দেখেন এই যে লোহার বড় বড় পিলার দিয়ে সুন্দরভাবে এভাবেই তার কাটাই দিয়ে ঘিরা দেওয়া। এই যে গাইস আমার সামনে আমি একটা ভ্যান গাড়ি দেখতে পাচ্ছি, তারা অলরেডি ইন্ডিয়া থেকে আসছে কাস্টম শেষ করে। তো আপনারা চাইলে এইভাবেই যাইতে পারেন এবং হেঁটেও যাইতে পারেন। আমরা যেহেতু হেঁটে আসলাম, কারণ গাইস দেখতে পারছেন আমি দেখানোর চেষ্টা করতেছি, এটা হলো আমাদের চেকপোস্ট। তো আমাদের আর কিছু সময় লাগবে, আমরা তাই আমাদের চেকপোস্টের কাছে আমরা চলে আসব। তো আপনারা সবাই ভিডিওর সাথে থাকবেন, দেখেন যে বাংলাদেশ থেকে কিভাবে ইন্ডিয়ায় ঢুকতে হয় সেটা আপনাদের দেখালাম। কারণ আমার পিছে বাংলাদেশ থেকে যখন আমি ইন্ডিয়ার মধ্যে ঢুকবো তখন বাংলাদেশে কাস্টম থেকে আমার ইমিগ্রেশন করা লাগবে, ওখানকার বাংলাদেশের গভর্নমেন্টের অনুমতি নেওয়া লাগবে, পাসপোর্ট শো করা লাগবে।
তো ইন্ডিয়াতে আসি, ইন্ডিয়ার মধ্যেও সেই একই কাজ, এখানেও পাসপোর্ট শো করা লাগবে, ইমিগ্রেশন করা লাগবে, তারপর আমরা ঢুকবো। তো ফাইনালি আপনারা ভিডিওর সাথে থাকবেন, আমি আপনাদের বিস্তারিত দেখাবো। তো চলে আসছি। তো গাইস দেখেন, এটাই হলো আমাদের সেই কাস্টম। তো গাইস ফাইনালি আমার সব ঝামেলা শেষ হয়ে গেল, আমার ইন্ডিয়া কাস্টম শেষ, আমি এখন অলরেডি ইন্ডিয়ার মধ্যে। তো আজকের ভিডিওটা হয়তো অনেক লং হয় নাই, তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি যেন ভালো ভালো কন্টেন্ট আপনাদের দিতে পারি, এবং আমার ভিডিওটি দেখবেন। তো এটা হলো গেদি বর্ডার, আমি এখন আছি গেদি রেল স্টেশনে। তো এখানে আর একটু কাজ আছে, সে কাজটা শেষ করার পরে হয়তো 3:40-এ আমাদের ট্রেন, তো তখন ট্রেনে উঠবো। তারপরে কলকাতায় যাওয়ার পরে তো আপনাদের সাথে তো দেখা হবেই। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। তো আমি একটা কথাই বলবো, আসলে আপনারা ঘরে না থেকে বেরো যান, যেখানে মন চায় সেখানে চলে যান। শত ব্যস্ততার মাঝেও আপনারা ঘুরতে পারবেন যদি আপনার মনে ইচ্ছা থাকে। আর যদি মনের ইচ্ছা যদি না থাকে, আপনি কোনোদিনও পারবেন না ঘুরতে। তো হয়তো ঘোরা আমার নেশা, হয়তো ঘোরা আমার পেশা, আমার ঘুরতে খুবই ভালো লাগে, এই জন্য আমি ঘুরি। তো আপনাদের ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, অবশ্যই আমার চ্যানেলটি দেখবেন। আর গাইস এইটাই হলো মূলত সেই গেদি রেল স্টেশনে দেখেন যে এখানে কি অবস্থা, চারিদিকে শুধু রেল আর রেল, কারণ ইন্ডিয়া মানেই রেলের জগৎ, কারণ এখানকার রেলপথই সব থেকে বেটার পথ। তো সবাই ভালো থাকবেন। তো গাইস এটা হলো ইন্ডিয়া, এই যে গেদি রেল স্টেশন এইটা, এই দেখেন পাশেই। তো আমি সামনে একটা লজ আছে, আমি ওই লজে থাকি মাঝে মাঝে, সেদিকে যাচ্ছি যেহেতু ওখানে কিছু কাজ আছে আমার। এখানে পূজা হয়, অনেক বড় মণ্ডপ বানায় এই জায়গায়, অনেক বড় পূজা হয় বর্ডারে, যেহেতু শেষ পূজা, তো কিছুদিনের মধ্যেই তো পূজা, আপনারা সবাই জানেন। তো এটা হলো মূলত সেই বর্ডার, আমি এখন ইন্ডিয়ার মধ্যে। এই দেখেন এটা হলো লাটিম গাছ। তো গাইস এই যে সেই গেদি রেল স্টেশন, তো আমি স্টেশনের কিছু দূরে নামলাম, কারণ নিচে আসলাম এই জন্য, এখানে কাজ আছে এই জন্য আসলাম। তো সবাই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি দেখবেন, আর আপনাদের ভরপুর দেবো। সবাই ভালো থাকবেন।
তো গাইস, এটা হলো আমার এই গেদি বর্ডারের সব থেকে আস্থালা লোক, কারণ এখানকার মানুষের ব্যবহার খুবই ভালো। আপনারা যদি ইন্ডিয়াতে না আসেন তাহলে বুঝবেন না। তো অবশ্যই আপনারা গেদি বর্ডারে আসলেই আপনারা এখানে আসবেন। আপনাদের দোকানের অ্যাড্রেসটা বলেন।
কার্তিক চন্দ্রনাথ।
কার্তিক চন্দ্রনাথ। এখানে যদি আপনি টাকা দেন সব থেকে বেশি বাটা পাবেন এবং ব্যবহার আসার সব দিক থেকে খুব ভালো পাবেন। তো সবাই আসবেন।